আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি যেটা শুনে আপনারা রীতিমতো চমকে যাবেন, সেই সাথে আল্লাহু আকবার বলে বাধ্য হবেন। কেননা আজকে আপনাদেরকে এমন একটি ছেলের ঘটনা সম্পর্কে শোনাবো যে ছেলেটি গরুর সাথে এমন একটি কাজ করেছিল যেটা শুনে আপনি পুরোপুরি হতভম্ব হয়ে যাবেন, এবং সেই ছেলেটির শেষ পরিণতি কি হয়েছিল সেটা যদি আপনারা জানেন তবে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, আজকের এই অলৌকিক এবং চমৎকার শিক্ষণীয় ভিডিওটি একেবারে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই চমৎকার ভিডিওতে রয়েছে সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তাই আবারও বলছি, ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এক গ্রামে এই ঘটনাটি ঘটে গিয়েছিল। গ্রামটি ছিল খুবই চমৎকার এবং সবুজ শ্যামল গাছপালার সৌন্দর্যে ভরপুর। সেই গ্রামের গুটি কয়েকজন লোক ছাড়া প্রায় সবাই সেখানে অসভ্য আচরণ করত। কেউ কারো কথা শুনতে রাজি হতো না। এখানে সবাই প্রচণ্ড রাগী ছিল। একবার এই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ তালার একজন ন্যাক বান্দা। আল্লাহ তালার ন্যাক বান্দারা যথেষ্ট সৎ চরিত্রের হয়ে থাকেন। তাদের উদ্দেশ্য হলো সবসময় ইসলামের প্রচার প্রসার ঘটানো। তাই তারা যেখানে যায় ইসলামের প্রচার করে থাকেন, বিশেষ করে সেই সমস্ত জায়গায় যেখানে আল্লাহ তালার প্রতি মানুষের ভয়ভীতি কম। যাই হোক প্রিয় বন্ধুরা, লোকটি সেই গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই গ্রামে ছিল একটা ছেলে। সে মাঠে এসেছিল গরু চড়াতে। তার গরুগুলো যখন ঘাস খেতে খেতে এদিক ওদিক চলে যাচ্ছিল, তখনই ছেলেটি গরুগুলোকে সজোরে মারতে শুরু করে দিল। তার এই প্রচণ্ড রাগের কারণে গরুগুলোকে অসম্ভব অত্যাচারের শিকার হতে হচ্ছিল, অথচ এতে করে তার কোনো অনুশোচনা বোধ নেই, বরং সে খুবই খুশি হচ্ছিল। এদিকে তার এই আচরণে আল্লাহ তালার সেই ন্যাকবান্দা ভীষণ বিরক্ত বোধ করলেন। তার খুব খারাপ লাগছিল। তাই সে ছেলেটির দিকে এগিয়ে যায়। তাকে দেখে ছেলেটি বেশ অবাক হয় এবং প্রশ্ন করে, আপনি কে? এতে ন্যাক বান্দাটি উত্তর দেয়, তুমি কি পড়াশোনা করো না? ছেলেটি উত্তর দেয়, পড়াশোনা করে কি হবে, আমি কাজ করি। তখন ন্যাক্কার লোকটি বলে, পড়ালেখা করো, আল্লাহ তালার বাণী শেখো, তবেই তো বুঝতে পারবে কোনো অবুঝ প্রাণীকে মারধর করা কত বড় অন্যায় কাজ। আমি তো একটা মানুষকে মারার কথা পর্যন্ত ভাবতে পারি না, সেই জায়গায় তুমি এরকম অবুঝ একটা প্রাণীকে মারধর করছো।
এতে ছেলেটি রেগে যায় এবং লোকটির সাথে বেয়াদবি করা শুরু করে দেয়। লোকটি কিছু না বলে সেখান থেকে চলে যেতে নেয়। অমনি ছেলেটি তাকে পেছন থেকে ডাক দিয়ে বলে, দাঁড়াও, তুমি কোন সাহসে আমাকে খারাপ বললে? আমি এক্ষুনি সবাইকে ডাকছি। এ কথা বলে সে গ্রামের সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়। দেখুন সবাই দেখুন, এই লোকটি আমার সাথে বাজেভাবে কথা বলেছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, আমার পেশা নিয়ে আমাকে ছোট করেছে। গ্রামের সবাই সেখানে চলে আসে। ছেলেটির মা সামনের দিকে এগিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? এতে ছেলেটি জানায়, এই লোকটি তাকে অসভ্য বলে গালমন্দ করেছে। এই কথা শুনে ছেলেটির মা রেগে যায় এবং বলে, আপনার সাহস কি করে হয় আমার ছেলেকে এত আজে বাজে কথা বলার? আপনি আসলেই একটা খারাপ লোক। গ্রামবাসী, এনার শাস্তি হওয়া উচিত। মহিলাটির কথা শুনে গ্রামের সবাই বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, লোকটির শাস্তি হওয়া উচিত। অতঃপর সবাই মিলে তাকে নিয়ে আসে গ্রামের সর্দারের কাছে। ছেলেটির মা সর্দারের কাছে কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেটা ইয়াতিম, আমি অনেক কষ্ট করে ওকে মানুষের মতো মানুষ করেছি, অথচ এই লোক কোথা থেকে এসে আমার ছেলেকে গালমন্দ করলেন, আমার ছেলে নাকি বেয়াদব। তার এই কথায় গ্রামবাসীও হ্যাঁ সূচক উত্তর দিল। কিন্তু গ্রামের সর্দার ছিলেন একটু বিচক্ষণ লোক। তিনি বুঝতে পেরেছেন বয়স্ক এই লোকটি আল্লাহ তাআলার নেক বান্দা, ছেলেটিকে ভালোর জন্যই কিছু বলেছিলেন। তবুও তিনি গ্রামের সবার কথা শোনার পর লোকটিকে জিজ্ঞেস করেন, আপনার কি এই ব্যাপারে কিছু বলার আছে? ন্যাক লোকটি বলে, আমি কেবল তাকে বলেছিলাম এই বয়সটা পড়াশোনা করো, পড়াশোনা করলেই তো সুবুদ্ধি কাজ করবে, আর আমি তাকে কোনো গালমন্দ করিনি। এতে ছেলেটি ক্ষেপে ওঠে এবং বলে, না, তিনি আমাকে বেয়াদব বলেছেন, আমার গলা উঁচু বলেছেন। সমস্ত কথা শুনে সর্দার বললেন, তবে এই লোকটি ছেলেটিকে এক মাস তার সাথে রাখবেন, এতে করে আমরা শুনব এই লোকটি তোমার সাথে আরও কি কি বেয়াদবি করে। এ কথা শুনে ছেলেটি ও ছেলেটির মা অবাক হয়ে যায় এবং সর্দারের সিদ্ধান্তে নারাজ হয়। কিন্তু সর্দার বলেন, কিচ্ছু করার নেই, আমি যা সিদ্ধান্ত দিয়েছি তা মানতেই হবে। যেহেতু লোকটি তোমার ছেলেকে কি বলেছে তার কোনো প্রমাণ নেই, অজ্ঞতা না চাওয়া সত্ত্বেও সর্দারের সিদ্ধান্ত মানতে হলো। সর্দার বলল, আপনি যেখানে সফরে যাচ্ছেন সেখানে তাকে সাথে করে নিয়ে যান। সর্দারের সিদ্ধান্ত মতে লোকটি ছেলেটিকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। ছেলেটি প্রচণ্ডভাবে রেগে আছে এবং ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে আছে লোকটির দিকে। অনেক সুন্দর পথ পাড়ি দেওয়ার পর লোকটি অসম্ভব সুন্দর সবুজে ঘেরা একটা জায়গায় এলেন। এখানে এসে তার খুব ভালো লাগছে। জায়গাটি তার এতই পছন্দ হলো যে তিনি সিদ্ধান্ত নিলেন এখানে কয়েকদিন থাকবেন তিনি। তাই ছেলেটিকে বললেন, আমরা এখানে তিন দিন থাকব। এতে ছেলেটি রেগে যায় এবং বলে, এটা কোনো জায়গা হলো? আমি তো আগে কখনো আসিনি এখানে, আর এখানে আমি খাবো কি? কোনো খাবারের ব্যবস্থা তো দেখছি না। এদিকে সর্দার আমাকে তোমার সাথে পাঠিয়ে আমাকে শাস্তি দিলেন। লোকটি বলে, তুমি চিন্তা করো না, খাবার নিয়ে কোনো চিন্তা করো না। সর্দার যেহেতু তোমার দায়িত্ব আমাকে দিয়েছেন, তাই অবশ্যই একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। এবং তুমি আশেপাশে থাকা কোনো প্রাণীর কোনো ক্ষতি করো না, খবরদার, আমার কথা না শুনলে কিন্তু তোমার খুব খারাপ হবে। একটু রাগী স্বরে কথাগুলো বললেন তিনি। এতে ছেলেটি ভয় পেয়ে চুপচাপ বসে পড়ে। এদিকে লোকটি গিয়ে নামাজে দাঁড়ায়, প্রচণ্ড মনোযোগ সহকারে ইবাদত করেছিলেন। তা দেখে ছেলেটি খুব অবাক হয়, কারণ অনেক লম্বা একটা পথ পাড়ি দিয়ে রোদের মধ্যে হেঁটে আসার পরেও তিনি এভাবে নামাজ পড়ছেন, মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। লোকটি বেশ সময় নিয়ে নামাজ পড়ে যাচ্ছেন, জিকির করছেন, ইবাদতে তিনি দারুণভাবে মগ্ন আছেন। এতক্ষণ সময় ধরে তিনি নামাজ পড়ছেন, এটা দেখে ছেলেটি আবারও রেগে গেল। সে বলতে থাকে, এতক্ষণ ধরে কি এমন নামাজ পড়ছেন তিনি, আমার তো ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। এসব বলতে বলতে তার চোখ পড়ল একটা হরিণের উপর। মোটা তাজা হরিণ দেখে তার এবার লোভ হচ্ছে। কোনোভাবে সে নিজেকে আর আটকে রাখতে পারল না। মনে মনে চিন্তা করল, এই হরিণকে শিকার করে সে রান্না করে খেয়ে ফেলবে। যেই ভাবনা সেই কাজ, দৌড়ে চলে গেল হরিণকে শিকার করতে। কিন্তু পায়ের শব্দ পেতে হরিণটি পালিয়ে গেল। কিছু দূর গিয়ে হরিণের মনে হলো এখন আর কেউ আসবে না, তাই সে দাঁড়িয়ে পড়ল। কিন্তু এ কি, ছেলেটি তো হাল ছাড়ল না। সে গিয়ে হরিণটিকে হত্যা করেই ছাড়ল। এরপর মাংস ছাড়িয়ে নিয়ে সেটাকে আগুনে দিয়ে পুড়তে লাগলো, খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এমন সময়ে সেই লোকের ইবাদতের সমাপ্তি ঘটল। তিনি চোখ খুলতেই মাংসের সুঘ্রাণ পেলেন। এই জায়গায় মাংসের সুঘ্রাণ পেয়ে তিনি একটু অবাক হয়ে চারিদিকে তাকালেন এবং দেখলেন ছেলেটি মাংস পোড়াচ্ছে। এতে তিনি রেগে গিয়ে বললেন, তোমাকে আমি বারণ করেছি, তারপরেও তুমি আমার কথা শুনলে না? ছেলেটি উত্তর দেয়, তাহলে আমি কি করব? আপনি ইবাদতে পড়ে আছেন, আর এদিকে আমার পেটে যে ক্ষুধা, আমার পেট ক্ষুধার কারণে জ্বলছিল। আমার মা কখনো আমাকে ক্ষুধার্ত রাখেননি। আপনি আমার মা, আমার পশু পাখি থেকে আমাকে আলাদা করেছেন, আবার আমাকে খাবার না খাইয়ে মারতে চাচ্ছেন। আমি কি বলি, আপনিও আসুন, আমরা একসাথে মাংস খাই। এই কথা শুনে লোকটি বলে, তোমাকে আমি মাংস খেতে নিষেধ করেছি, আগেও বলেছি, এখনও বলছি, এর পরিণতি ভালো হবে না। এই কথা শুনে ছেলেটি হাসতে শুরু করে এবং বলে, কি আর এমন হবে? এই বলে সে খেতে শুরু করে দেয়। অমনি তার দেহটা পশুর মতো হতে থাকে। ধীরে ধীরে একটা শিংওয়ালা পশুতে পরিণত হয় সে। তা দেখে লোকটি বলেন, আমার কথা শুনলে না, দেখলে তো ভয়াবহ পরিণতি কি হলো?
এখন আমি তোমার মাকে কি জবাব দিব? এমনিতেই তিনি আমার উপর রেগে আছেন। এরপর তিনি ভাবতে লাগলেন, চেয়েছিলাম ইসলামের দাওয়াত দিয়ে ছেলেটিকে ভদ্রতা শেখাবো, কিন্তু তার পরিণতি তো খুবই খারাপ হলো। আর উপায় না দেখে তিনি ছেলেটিকে নিয়ে হাঁটতে শুরু করলেন আবার তার গ্রামের দিকে। বেশ কিছুদিন পর গ্রামে পৌঁছালেন। তাকে দেখে ছেলেটির মা দৌড়ে চলে আসেন তার কাছে এবং তাকে জিজ্ঞেস করে, আপনি একা কেন? আমার ছেলেটা কোথায়? তাকে কই রেখে এসেছেন? ধীরে ধীরে গ্রামের সবাই একত্র হতে শুরু করে। সবাই তাকে প্রশ্ন করে, ছেলে কই, সে একা কেন? এরপর তিনি তার সাথে থাকা পশুটিকে দেখিয়ে বলে, এই হলো তোমার ছেলে। নিজের অসভ্য আচরণের কারণে তার এই পরিণতি হয়েছে। এ কথা শুনে ছেলেটির মা কাঁদতে কাঁদতে চিৎকার করে বলে, তুমি আমার ছেলের পেছনে লাগলে কেন? গ্রামে এসে তাকে যা তা বললে, এরপর সাথে নিয়ে গেলে, এরপর পশু বানিয়ে দিলে। সর্দারের সিদ্ধান্ত ছিল বলে কিছু করতে পারিনি আমি, কিন্তু আমার ছেলের এই অবস্থা কেন করলে? বলেই সে তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। ছেলেটি মায়ের সাথে কথা বলতে চেয়েও কথা বলতে পারছিল না, কারণ তার তো কথা বলার শক্তি নেই। এখন সে বুঝতে পারল বা খারাপ প্রাণীর জীবন কেমন হয়। ছেলেটির মা লোকটির গলা চেপে ধরতে যায়, কিন্তু মাটি তার পা আঁকড়ে ধরে, কারণ সেখানকার মাটিও জানে লোকটি আল্লাহ তালার একজন ন্যাক্কার বান্দা। গ্রামের কিছু মানুষ লোকটির অবস্থান বুঝতে পারলে অনেকেই ছেলেটির মায়েকে সমর্থন করছিল। লোকটিকে সবাই নিয়ে যায় সর্দারের কাছে। ছেলেটির মা বলে, তাকে এবার কঠিন শাস্তি দেওয়া হোক, সবার সামনে ফাঁসি দেওয়া হোক। সর্দার লোকটিকে প্রশ্ন করে, আমি তো কিছু বুঝতে পারছি না, এসব কি করে হলো? ছেলেটি নেহাত বেয়াদব সেটা আমি জানি। তার বিচার শুনতে শুনতে প্রতিদিন আমি বিরক্ত হয়ে যেতাম, কিন্তু তার আচরণে কোনো শুধরানোর নাম ছিল না। তার মা তারই সাফাই গেয়ে তাকে আরও নষ্ট করে ফেলেছে। এমনকি একদিন এক বয়স্ক লোককে পাথর মেরে আঘাত করেছিল সে। ভাগ্য ভালো যে তিনি বেঁচে গিয়েছেন। এরপরে সেই ছেলেকে আমি শাস্তিস্বরূপ মাঠে গরু চড়াতে দিয়েছি, যেন সে ব্যস্ত হয়ে থাকে। তারপর আপনি আসার পর আপনাকে আমি চিনতে পারলাম যে আপনি আল্লাহ তালার একজন ন্যাক্কার বান্দা, অনেক ভালো মানুষ। তাই তাকে আপনার সাথে পাঠিয়েছিলাম ভদ্রতা শেখার জন্য, কিন্তু এসব কি করে হলো? লোকটি শুনে উত্তর দেন, আমি কিছুই করিনি। আমরা হাঁটতে হাঁটতে একটা সুন্দর এলাকায় চলে গিয়েছিলাম। পরিবেশ দেখে সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে কয়েকদিন থাকব।
আর একে কিছু দিনই শিক্ষা দিব। তারপর আমি ইবাদত করতে বসে যাই আর দোয়া করতে থাকি আল্লাহ তাআলার কাছে খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ সেখানে কোনো খাবার বা পানি ছিল না। এর মধ্যেই সে একটা হরিণকে ধরে শিকার করে ফেলে, অথচ তাকে আমি নিষেধ করে দিয়েছিলাম এই কাজ না করতে। লোভ সামলানো দিনই শিক্ষারই একটা অংশ। সে আমার কথা না শুনে মাংস খাওয়া মাত্রই সেরকম পশুতে পরিণত হয়ে গেল। সর্দার বললেন, আমি তো তাই জানতে চেয়েছি, এমনটা কেন হলো? সে এলাকা কি জাদুকরি এলাকা ছিল? এসব বলতে বলতে হুট করে প্রচণ্ড ধোয়ার সহিত এক বিশ্রী দেখতে লোক এসে হাজির হলো সেখানে। সেই বিশ্রী লোকটি এসেই বলল, এই প্রাণীকে আমাকে দিয়ে দাও। সবাই কেন কেন জিজ্ঞেস করতেই সে বলল, লোকটি যেই এলাকায় গিয়েছিলেন সেটা আমার এলাকা। ছেলে হরিণের রূপ ধারণ করে খেলতে গিয়েছিল, আর এই ছেলে তাকে ধরে খেয়ে ফেলেছে, হত্যা করেছে আমার ছেলেকে। এখন আমিও তাকে নিয়ে যাব আমার এলাকায় আর সবার সামনে হত্যা করে এর প্রতিশোধ নেব। আমার ছেলের আত্মা এতে শান্তি পাবে। এতে আল্লাহর বান্দা বাধা দেন এবং বলেন, যা হবার হয়ে গিয়েছে, এখন তাকে হত্যা করলে তোমার ছেলের রূহ শান্তি পাবে, এই কথার কোনো ভিত্তি নেই। দেখো, অপরাধীর চেয়ে ক্ষমাকারী বড় হয়। আল্লাহ তাকে অনেক দয়া করেন। আল্লাহ চাইলে তোমার দুঃখ কষ্ট কমে যাবে। এতে সেই খারাপ লোকটি বলে, কে তোমার আল্লাহ? তিনি জবাব দেন, আল্লাহ হলেন তিনি যিনি সকল কিছুর মালিক, যার ইশারায় সব কিছু হয়। আমি যার ইবাদত করি, যাকে আমি ভালোবাসি। এতে সেই খারাপ লোক বলে, আল্লাহ কি এমন করেছেন তোমার জন্য যে তুমি তাকে ভালোবাসো? এতে তিনি উত্তর দেন, আল্লাহকে বিনিময়ে ভালোবাসতে হয় না, এটা মানুষকে মানুষের ভালোবাসার মাঝে হয়। আল্লাহকে তো নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, যেভাবে তিনি আমাদের ভালোবাসেন। আমরা কি বা করি, তবুও তিনি আমাদেরকে ভালোবাসে, আমাদের জন্য সব করেন। তিনি চাইলে মৃতকে জীবিত করতে পারেন, তিনি সকল ক্ষমতার অধিকারী। কিন্তু সেই খারাপ লোক কিছুতেই তার কথা মানতে রাজি নয়। তখন আল্লাহর বান্দা বলে, আমি এক্ষুনি আল্লাহর ক্ষমতা প্রমাণ করে দিচ্ছি বলে তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, এই ছেলে তার বেয়াদবির জন্য শাস্তি পেয়েছে, তাকে এখন ক্ষমা করে দাও। লোকটির এমন কান্না আর প্রার্থনায় আল্লাহ তাআলা ছেলেটিকে আবারও পশু থেকে মানুষ বানিয়ে দেয়, সে আগের মতো হয়ে যায়। এই অবস্থা দেখে সেই মহিলা সাথে সাথে সেজদায় পড়ে যায় এবং আল্লাহ তাআলাকে স্বীকার করে বলে, আমার ছেলের তো এই পরিণতি হয়েছিল, সে তো আল্লাহকে মানেই নাই, জাদুকরি শক্তি নিয়ে চলতো। এই বলে সে কালেমা পড়ে সেখান থেকে বিদায় নেয়। তারপর সেই লোকটি ছেলেকে বলে, তুমি তো মুসলিম ছিলে, তবুও কেন কখনো দিন মেনে চলনি? এতে ছেলেটি সকল গ্রামবাসীর সামনে ক্ষমা চেয়ে বলে, আমি আর এখানে থাকতে পারবো না। এই কথা শুনে ছেলের মা কান্না করে বলে, কেন বাছা, কেন থাকবি না তুই? ছেলেটি উত্তর দেয়, এক্ষেত্রে এমন একজন ন্যাক্কার বান্দার সন্ধান পেয়েছি আমি, তার সাথে যদি না যাই তবে আমি আমার আসল শিক্ষা পাবো না। আল্লাহ চাইলে আমি আবারও ফিরে আসব নিজেকে পরিবর্তন করে। অতঃপর সেই ছেলেটি আল্লাহওয়ালা সেই ব্যক্তির সাথে রওনা দেয় দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য। তারা যেতে যেতে অনেক দূর চলে যায় এবং দীর্ঘদিন আল্লাহওয়ালা লোকের সাথে এই দুষ্ট ছেলেটি থাকার পর দিন ইসলাম সম্পর্কে অনেক কিছু জেনে যায়, অনেক কিছু শিখে যায় এবং সে নামাজ পড়তে থাকে, রোজা রাখতে থাকে। আস্তে আস্তে এই ছেলেটি এমনভাবে পরিবর্তন হয়ে যায়, তাকে দেখলে আর চেনাই যেত না যে ওই দুষ্ট ছেলেটি এই ছেলেটি। সে একজন আল্লাহওয়ালা ব্যক্তিতে পরিণত হয়। তার মাথায় পাগড়ি, তার পরনে জুব্বা এবং সে নবীজির পরিপূর্ণ সুন্নত আদায় করে চলে এবং সুন্নত মেনে জীবন যাপন করে। এভাবে কিছুদিন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে সে থাকার পর যখন সেই ছেলেটি তার নিজের গ্রামে ফিরে আসে, তখন তাকে দেখে কেউ চিনতে পারছিল না। সবাই বলছিল, কে তুমি, কোথা থেকে এসেছ? তোমার মতো একটা লোক অনেক দিন আগে এই গ্রামে এসেছিল এবং আমাদের এক ছেলেকে নিয়ে গিয়েছে, তার এখনও কোনো হদিশ নেই, তুমি কোথা থেকে এলে? তখন সেই ছেলেটি জবাব দেয়, আরে আমি সেই ছেলে, এখন আমার মুখে দাড়ি আছে এবং আমি নবীজির সুন্নত মোতাবেক নিজের জীবন যাপন করি, তার কারণে তোমাদের আমাকে চিনতে কষ্ট হচ্ছে। তখন তার দিকে ভালো করে লক্ষ্য করে সবাই তাকিয়ে দেখে, হ্যাঁ সত্যি সেই ছেলেটি এই ছেলে। তারপর সবাই তার কাছে সমস্ত ঘটনা জানতে চায় এবং শুনতে চায় এবং শুনে সেখানে উপস্থিত সবাই তার প্রতি অতি আগ্রহের সাথে বলে, আমরা সকলেই আজকে এই মুহূর্তেই তোমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই এবং আমরা যারা মুসলমান আছি তারা তোমার হাতে হাত রেখে তাওবা করতে চাই। নিশ্চয়ই ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম এবং এটাই হচ্ছে সত্য ধর্ম। পৃথিবীতে বাকি যত ধর্ম রয়েছে সব হচ্ছে ভুল এবং ভ্রান্ত ধর্ম। আমরা চাই ইসলামের সুশীতল ছায়ায় নিজেকে আশ্রয় নিয়ে আল্লাহ তাআলার কাছে আশ্রয় নিয়ে থাকতে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়াতে এবং আখেরাতে যেন সফলতা দান করেন। এরপর সবাই সেই ছেলেটির হাতে হাত দিয়ে তাওবা করে ফেলল। গ্রামটি সবুজ শ্যামল এবং সৌন্দর্যে যেমন পরিপূর্ণ ছিল, তেমনি সুখ শান্তিতে ভরে উঠল। সেখানকার সকল ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকল।